আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা হচ্ছে একটা বার্থডে কেক নিয়ে আসলাম। আমার এক মামাতো বোনের বার্থডে ছিল, তাই আমি নিজের হাতে একটা কেক বানিয়ে নিলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবার তো নিজের বানানো কেকটাই ভালো লাগে।
কোনো নাই ম্যাডাম, কাম করো না।
সব কিছু রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিলাম ময়দা। আমি নিয়েছি কেক বানানোর ময়দাটা, নিয়েছি 1 কাপ আর হাফ কাপ ময়দা এক কাপে করে। আর নিয়েছি কোকো পাউডার, নিয়েছি হাফ কাপ, বেকিং পাউডার নিয়েছি 1 টিস্পুন আর হাফ টিস্পুন নিয়েছি। সব কিছু একত্রে নিয়ে আমি একটা টেলে নিয়েছি। নিয়েছি 4টা ডিম। এখানে আমি একটা ডিমটা ভেঙে নিলাম, ডিমের সাদা অংশটা নিয়েছি। মিক্স করে নিয়ে নেব। এখানে সবগুলো ডিমের সাদা অংশ আগে আমি ফর্ম করে নিয়েছি। চিনি নিয়েছি 1 কাপ আর হাফ কাপের মতো। এখানে আমি আস্তে আস্তে করে চিনিটা দেবো আর মিক্সটা করে নেব। তেলটা দিয়ে নেবো। তেলটা দিয়েছি আমি নর্মাল তেল, যে তেল দিয়ে আমরা রান্না করি সেই তেলটাই নিয়েছি। তেল নিয়েছি 1 কাপ আর হাফ কাপের মতন। আস্তে আস্তে করে আমি নিয়ে নিই। নিয়েছি একসাথে সবগুলো দেইনি। ডিমের হলুদ অংশটা আমি একটা একটা দিয়ে দেবো, সবগুলো একসাথে দেইনি। কারণ একসাথে সবগুলো দিয়ে ভালোভাবে নাড়া সারা করলে আমার ফোমটা ভেঙে যাবে, তাই আমি আস্তে আস্তে করে দিচ্ছি। আমি কেকটা আস্তে আস্তে করে ডিম দিচ্ছি, আস্তে আস্তে করে মিক্স করেছি। কারণ ভালো বেশি করে দিলে, একটু জোরে জোরে দিলে কেকটা ফর্মটা নষ্ট হয়ে যাবে, কেকটা আর ফুলবেও না আর সেরকমও হবেও না।
এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা, কোকো পাউডারটা। আমি আস্তে আস্তে করে নাড়া দিচ্ছি, কারণ একটু জোরে জোরে নাড়া দিলে কেকটা বাতাস ঢুকে যাবে আর ফুলবে না ভালোভাবে। তাই এই কাজটা খুব ধৈর্য সহকারে করতে হয়। এই তো আমি আস্তে আস্তে আমার কেকটা শেষ হয়ে গেলে এখন দিয়ে দেবো ওভেনে। আমি প্রায় 40-50 মিনিট মতো আমার লেগেছে। এখন দেখেন হয়ে গেছে, এত সুন্দর হয়েছিল। আর মাঝখানটা আমি নিজে নিজে নষ্ট করে ফেলেছি। এই চামচটা আমি দিয়েছি, এক সাইডে দিতাম, দিয়ে দিয়েছি মাঝখানের মধ্যে, তাই একটু ফুল হয়ে গেছে। অসুবিধা নাই, আমি ডেকোরেশনের সময় সব ঠিক করে দেবো। সুন্দর হয়েছে, এত সফট হয়েছিল। আপনাদেরকে দেখিয়ে দিলাম সাইড বাজু। এই তো কেকের জন্য যা যা ডেকোরেশন লাগবে সব কিছু আমি এখানে রেখে দিই। নিয়েছি চকলেট, নিয়েছি ক্রিম, নিয়েছি বাটার, অল্প একটু দুধ নিয়েছি। এসব কিছু একত্রে রেডি করে এনেছি। এখন বানিয়ে নেব চকলেট গার্নিশটা। এই তো একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হুইপ ক্রিম, বাটার দিয়ে দিলাম এক চামচের মতো। বাটারটা ছুটছে না, এত শক্ত হয়ে লেগে গেছে চামচটার মধ্যে। আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, আশা করি ধৈর্য সহকারে আপনারা দেখে নেবেন। দিয়ে দিলাম চিনি, চিনি দিয়ে দিলাম হাফ কাপ। বা হাফ কাপের মধ্যে আমি সব কিছু দিইনি, একটু রেখেছি। দিয়ে দিলাম চকলেট, চকলেটটা প্রায় 1 কাপের মতন হবে।
হয়ে গেল আমার চকলেট গানাশ। এখন আমি কেকটা ডেকোরেশন করে নেব। আমি যেভাবে পারি আর কি সেভাবে আমি ডেকোর করছি। আমি এত কেক বানানো এক্সপার্টও না কিছু না, আমি যেভাবে পারি সেইভাবে আমি ট্রাই করছি। দিয়ে দিলাম সুগার সিরাপটা। আমি 1 কাপ গরম পানির মাঝে 3 চামচ চিনি দিয়েছিলাম সুগার সিরাপের জন্য। একটু আস্তে আস্তে আমি চকলেট সিরাপটাও দিয়ে দিচ্ছি। চকলেট সিরাপটা দিয়ে আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর কেকটা আমার একটু ঠান্ডা হয়ে গেছে, সিরাপটা একটু গরম। এই তো দেখিয়ে দিলাম কেমন হয়েছে, জানাতে বলবেন না। সবাই তো জানে সব কিছু বানাতে, বাট আমি যেভাবে বানাই আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এক পাটটা দিয়ে শেষ করলাম, এখন আর এক পাট দিয়ে দিচ্ছি।
এখন দেখো, পরে দেখাবো আপনাদেরকে ফাইনাল লুক, ফাইনাল কেমন হলো কেকটা।
তো চকলেটটা দিয়ে শেষ করলাম, এখন আর অন্য কিছু দিয়ে দিব। এই তো ফাইনাল লুক কেমন হয়েছে, এত সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। ভিডিওটা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছে আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।